আজ আমি একটা প্রবাসীর গল্প বলবো। একজন প্রবাসী কতটা অসহায় হলে কতটা অসহায় হলে তিনি বলেন, এদেশ থেকে ফিরে যাচ্ছি, এদেশে আর কখনো ফিরব না। একজন প্রবাসী, তিনি বিশ বছর বয়সে জার্মান চলে গিয়েছিলেন পরিবারকে সুখে রাখবে বলে। তারপর তিনি বিবাহ করেন। পরবর্তীতে তিনি প্রচুর টাকা আয় করার পরে তার মায়ের নামে একটা প্লাট কিনে দেয় এবং তার স্ত্রীর নামে একটা প্লাট কিনে দেয় ঢাকা শহরে। এই বিশ বছর পর তিনি যখন দেশে আসেন, দুই প্লাটের এক প্লাটেও তার জায়গা হয়নি। তার মা কি করছে, তার মায়ের প্লাটটা তার ছোটো ভাইয়ের নামে করিয়ে দিয়েছে। তার ছোটো ভাই তার টাকায় পড়ালেখা করেছে, বড় হয়েছে, ওই প্লাটে তার জায়গা হয়নি। তার স্ত্রীর প্লাটেও তার জায়গা হয়নি। তার স্ত্রী এখন নতুন কাউকে নিয়ে সংসার বেঁধেছে, তাকে পছন্দ নয়। ওই যে তার নামে প্লাট করে দিয়েছে, এখন তার স্ত্রীর অন্য কাউকে পছন্দ। এখন সে আবারও জার্মান চলে যাচ্ছে। সে এই কথাটাও বলেছে যে আমার কাছে টাকা আছে, আমি চাইলে এরকম দশটা প্লাট কিনতে পারবো এখনও, কিন্তু রক্তের মানুষ আমার সাথে বেইমানি করেছে। আমি ভুল করেছি যে আমার স্ত্রীর নামে আমি প্লাট কিনে দিয়েছি, আমার মায়ের নামে আমি প্লাট কিনে দিয়েছিলাম। আমার স্ত্রী আমার সাথে প্রতারণা করতে পারছে, কিন্তু আমার মা, আমার রক্তের ভাই আমার সাথে কিভাবে প্রতারণা করলো? আসলে কি, প্রবাসীর টাকা, প্রবাসীর যে রক্ত কামানোর টাকা সবাই শোষণ করতে পছন্দ করে। তাদের মনে মনে কি চলে এটা তা আপনারা কখনো বুঝেন না। তিনি এখন জার্মান চলে যাচ্ছে, আর এটাও বলে গেছে যে এই বাংলাদেশে তিনি কখনো ফিরবেন না। যদি মৃত্যু হয় জার্মানের কোনো এক কবরস্থানে তার দেহটি যাবে, এই বাংলাদেশে ওনার দেহ যেন আর বাংলাদেশে না আসে, তিনি এটাও বলে গেছেন। সুখী হোক সকল প্রবাসীরা, সুখী হোক সকল প্রবাসীর পরিবার। গল্পটি ভালো লাগলে প্রবাসীর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।